প্রতিবেশী ছোট্ট একটা দেশ বাংলাদেশ, যার জনসংখ্যা আমাদের দেশের যে কোনো রাজ্যের তুলনায় অনেক কম, সেই দেশ গোটা বিশ্বকে দেখিয়ে দিচ্ছে কিভাবে ন্যায্য অধিকারের লড়াইটা করতে হয়। কোটা নয়, মেধা, এই শ্লোগান আমাদের দেশের ছাত্রছাত্রীদেরও বক্তব্য হোক। সাধারণ শ্রেণীর পঁচানব্বই পাওয়া ছেলেটা তার স্বপ্ন, তার শিক্ষা, তার যোগ্যতায় সরকারি চাকরি থেকে বঞ্চিত, অথচ তিরিশ শতাংশ পেয়ে টুকে পাশ করা তপশিলি জাতি উপজাতির ছেলেটা সে সব দিক থেকে যোগ্য। সে যোগ্যতার থেকেও অধিক পড়াশোনা করার যোগ্যতা সুবিধা পেয়ে থাকে, এমনকি বিনা পরিশ্রমে সরকারি চাকরিও পেয়ে থাকে। আমার কিছু পরিচিত ছাত্রছাত্রী আছে যারা অনেক কষ্ট করে পড়াশোনা করে মেধা তালিকায় স্বর্ণপদক প্রাপ্ত, কিন্তু উঁচু স্তরের সরকারি শিক্ষা থেকে তারা বঞ্চিত, কারণ তারা সাধারণ শ্রেণী। আর স্বর্ণপদক তো দূরের কথা, যাদের স্বর্ণপদক উচ্চারণ করতে কালঘাম ছুটে যায় তারা কোটায় সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে। তারা আজ ধনী ব্যক্তি। মেধায় একশোতে নব্বই পাওয়া ছেলেটিকে চল্লিশ পাওয়া ছেলেটি তাচ্ছিল্যের সুরে জ্ঞান দিয়ে যায়, এবছর হয়নি তো কি হয়েছে, সামনে বছর হবে, আরেকটু চেষ্টা কর। এই হচ্ছে আমাদের ভারতের সংবিধান, যে সংবিধানে সাম্যের অধিকার বর্ণিত আছে। জানি না সেই সন্তানেরা কবে জন্মাবে যেদিন তাদের অধিকার তারা ছিনিয়ে নেবে। আর কোটা নয়, মেধাই প্রাধান্য পাক, এই শ্লোগান তাদের বক্তব্য হবে। জানি না সেই দিন কোনো দিন আসবে কিনা।